আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গেল 11/3/2025 মাদারীপুরে একটি নিষ্পাপ মাসুম ছেলে হাফেজ খালেদ সাইফুল্লাহ জামিল, যাকে অন্যায়ভাবে বিগত ফ্যাসিস্ট সরকার 9 বছর তাকে কারাবদ্ধ করে রেখেছিল, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, গেল 10 তারিখে তাকে সুপ্রিম কোর্টের একটি আদেশক্রমে জামিন দেওয়া হয়। জামিন পাওয়ার পরেও এই সরকারের মধ্যে থাকা প্রেতাত্মা এখনও লুকিয়ে আছে, যারা আবার পুনরায় সে আমাদের সেই কলিজার টুকরা সেই হাফেজ খালেদ সাইফুল্লাহ জামিলকে আবার পুনরায় গ্রেপ্তার করে, যার প্রতিবাদে আজকে আমরা হেফাজত ইসলাম বাংলাদেশ মাদারীপুর জেলা শাখা, মাদারীপুর ইমাম মুয়াজ্জিন সমাজ কল্যাণ পরিষদ এবং ইসলামী আন্দোলন সহ সকল স্তরের নেতৃবৃন্দ, খেলাফত মজলিস সহ সকল নেতৃবৃন্দ আজকে আমরা জেলা প্রশাসক কার্যালয়, জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেছি। এর মধ্য দিয়ে আমরা অনতিবিলম্বে আমাদের এই ছোট্ট ছেলেকে, যেই ছেলের কারণে বাবা টেনশনে আজকে তিনি আমাদের মাঝে নাই, তিনি কবরে চলে গেছেন, যিনি ছিলেন আমাদের সকলের কাছে প্রিয় আমাদের কাজী বেলায়েত স্যার। সুতরাং আমরা আজকের এই স্মারকলিপি প্রদানের মধ্য দিয়ে আমাদের হাফেজ কাজী খালেদ সাইফুল্লাহ জামিলকে আমাদের অনতিবিলম্বে যেন আমরা ফিরে পাই, সেজন্য আমাদের দাবি। তো এই বিষয়ে তার ছোট ভাই, জামিলের ছোট ভাই এখানে আছে, তার পক্ষ থেকে তার মা, যে মা সন্তানের জন্য সারাক্ষণ অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করতেছে, মাও আজকে সন্তানের জন্য আজকে স্মারকলিপি নিয়ে আসছে। এর চেয়ে লজ্জার, এর চেয়ে মানে ঘৃণার আমাদের কাছে আর কিছু নাই। আমরা চাই আমাদের এই হাফেজ খালেদ সাইফুল্লাহ জামিলকে অনতিবিলম্বে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হোক। এই পর্যায়ে আমি আমাদের মাদারীপুর হেফাজত
জি বলেন। মানে গোপন।
প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছে আমাদের মাওলানা হাফেজ জামিল, খালেদ সাইফুল্লাহ জামিল, 16 বছর বয়সে সে ছেলেটাকে, শিশু বাচ্চাকে তারাবির নামাজের পরে সেখান থেকে বিগত ফ্যাসিস্ট সরকার জঙ্গি তকমা লাগিয়ে তাকে ধরে নিয়ে যায় এবং অনেক দিন পর্যন্ত তাকে নিখোঁজ রাখে, গুম করে রাখে। এরপরে 8 বছর পরে তাকে আদালত থেকে হাইকোর্ট জামিন দেয়। জামিন দেওয়ার পরে 9 বছর পরে, 9 বছর তাকে জামিন দেওয়া হয়। সে জামিন দেওয়ার পরেও তাকে সেখান থেকে জামিন দেয় না, দেয় দিচ্ছে করতে করতে ঘুরিয়ে তারপরে তাকে একদিন হঠাৎ করে তাকে জামিন দিয়ে কালো গাড়িতে করে নিয়ে যায় সেই কাশিমপুর কারাগার থেকে। এবং এরপরে কোথায় তাকে নেয় আমরা জানি না। এরপরে আমরা সাংবাদিক সম্মেলন করি। সেই সাংবাদিক সম্মেলনের পরে আমরা জানতে পারি যে তাকে একটা নতুন একটা মামলা, ভুয়া একটা মামলা তাকে দেখানো হইতেছে 54 ধারায়, এবং সেই মামলাটাও আজ পর্যন্ত আমাদেরকে কাগজপত্র দেয় না। এবং আমরা অনেক রিকোয়েস্ট করে, অনেক অনুরোধ করে তাদের থেকে আমাদের এই কাগজপত্র নিতে হলো, যে কারণে আমরা আজকে আবার সেই দাবি নিয়ে মাদারীপুরের ধর্মীয় ঘরানার যত ইসলামিক দল আছে, খেলাফত মজলিস, হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন, ইমাম মুয়াজ্জিন সমাজ কল্যাণ পরিষদ সহ যত ইসলামিক ঘরানার দল আছে, সকলেই আমরা আজকে প্রতিনিধিরা এখানে এসে জেলা প্রশাসকের কাছে আমরা স্মারকলিপি পেশ করেছি এবং আপনাদের কাছে আমরা সেই কথাগুলো তুলে ধরছি যে আমাদের এই হাফেজ জামিলকে, তার পুরা পরিবারটাকে, তার বাবা এই সন্তানের শোকে বাবাটাও মারা গেছেন, নাজিমুদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজের প্রফেসর ছিলেন এবং সবার কাছে প্রিয় একজন শিক্ষক ছিলেন তিনি। ওনাকেও শহীদ একরকম ইন্তেকাল করতে হয়েছে ছেলের শোকে। মাও আজকে একেবারে বিছনা শয্যাশায়ী, সেই মাও আজকে সন্তানের শোকে ডিসি পাগলপাড়া এবং ডিসি মহোদয়ের কাছে আসতেন। আমাদের খুব অত্যন্ত অনুরোধ থাকবে সরকারের কাছে যে সেই লুকিয়ে থাকা ফ্যাসিস্ট সরকারের দোসররা আজকেও যে ওলামায়ে কেরামদের নিয়ে খেলছে, আমরা এটা তো আর বেশি সময় বরদাস্ত করব না। খুব দ্রুত গতিতে আমাদের এই হাফেজ জামিলকে মুক্তি দিতে হবে, না হয় আমরা আবার আন্দোলনে, দুর্বার আন্দোলন করতে বাধ্য হব। আমি আশা করি যে আমাদেরকে এই দেশে অস্থির পরিস্থিতি যেন আর না হয়, আমাদের দ্বারা আর কোনো কিছু না করা লাগে, এটার জন্য আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই।
ঈদের আগে যাতে
আরে ভাই, লোডেন না।
হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি, ওই যে হেফাজত ইসলামের সভাপতি, সমস্ত বাংলাদেশের যত খেলাফত মজলিসের সভাপতি, সেক্রেটারি আছে, বাংলাদেশের যত
আপনারা দেখছেন An Banglar News.